সেদিন রাতে স্ক্রল করতে করতে একটা নিউজ আমার চোখের সামনে পড়ছে। নিউজটা কি জানেন? যে আমরাই নাকি জোনাকি পোকা দেখা সেই শেষ প্রজন্ম। হ্যাঁ, আমরাই সেই শেষ প্রজন্ম। এখন কিন্তু আপনি জোনাকি পোকা সহজেই কোথাও পাবেন না। আগে যখন আমরা ছোট ছিলাম, ওই পুকুর পাড়ে, বাঁশ ঝাড়ে সন্ধ্যা হলেই জোনাকি পোকার আলো, আমাদের তখন কারেন্ট ছিল না ছোটবেলায়, আমরা তখন কারেন্ট আমরা দেখি নাই, কিন্তু সেই জোনাকির আলো এত সুন্দর লাগতো। আর জোনাকি হাতে নিতাম, তারপর আম্মু বলতো বা যারা বাড়ির আত্মীয় স্বজন আছে সবাই বলতো যে আমি মুতে দেব। তো যাই হোক, এই যে জোনাকি পোকা হাতে নিলে নাকি শিশু করে দিত, তো এইরকম একটা প্রচলন ছিল। তারপরেও ভয়ে সেই ভয় থাকতো আবার, তারপরে যায় সেই জোনাকি পোকা ধরতাম, সেই লোভটা সামলাইতে পারতাম না। যাই হোক, আমরা বড় হওয়ার সাথে সাথে শহরের সেই আলোক, মানে যে আমরা এত আলোর প্রতিচ্ছবি, এত ইলেকট্রিসিটি, সব জায়গাতে কিন্তু এই ব্যাপক আলোর রোশনির কারণে জোনাকি পোকাগুলা হারায় গেছে। আসলে কালের পরিবর্তনে সেই জিনিসটা এখন আর আমাদের চোখে পড়ে না, আমরা চাইলেই দেখতে পারি না সেই জোনাকি পোকা। হ্যাঁ, আমরাই সেই জোনাকি পোকা দেখা শেষ প্রজন্ম।